একটাই বানাবো আমসত্ত্ব তো, একটা হবে না, তাহলে ভালো হবে।
ওই যে ওই যে পিছ আস্তে আস্তে দুজনে রাখ না। এই এই গাছের আমগুলো খুব টক।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমাদের বাড়িতে আম পাড়া হচ্ছে। আম প্রায়ই পাড়া হয় অল্প অল্প করে, সব একসাথে পাড়া হলে খাওয়াও যাবে না। তো এই গাছটা কাঁচা মিঠা আম গাছ, এখান থেকে আম পাড়া হচ্ছে। আমগুলো খুব মিষ্টি। তো কোনোটা কাঁচা আছে, কোনোটা আবার পেকেও গেছে, এর মতো অবস্থায় আমগুলো পাড়া হচ্ছে। তো সেই ভিডিওটাই শেয়ার করব। আর যে আমগুলো বেশি গলে গেছে সে আমগুলো দিয়ে আজকে আমসত্ত্ব বানাবো। আমি এর আগে কোনো দিন আমসত্ত্ব দেইনি, তো আজকে রোদে শুকানোর আমসত্ত্বই দিব, কারণ রোদ ভালো উঠেছে। সকাল থেকে চলে চরম ব্যস্ততা, একটু যে ছাদে এসে আমগুলো দেখব বা পাকা আমগুলো পারবো সেই সময়টাই আমার হয় না। সকাল থেকে উঠে রান্না বাড়া, সংসার সামলানো এই চলতে থাকে। আর যা রোদ ওঠে দুপুরে, এই চড়া রোদে মনে হয় না যে আর ছাদে উঠি। বিকেলে তো থাকে দোকান, যার জন্য কিন্তু সম্ভব হয় না।
হ্যাঁ মন্টু, হ্যাঁ মন্টু।
পিছনের গাছগুলো আম ধরে না মাইমা?
দু তিন বালতি আম পাড়া হয়েছে। সুভাষ আমগুলোকে ভরে ভরে নিয়ে উঠানে রাখছে। এখান থেকে ওরা কিছুটা নেবে, আমরা কিছুটা নেব।
এই গাছ পাকা আমগুলো আলাদা করে রাখো, এখনই কেটে খাওয়া হবে।
পাশের বাড়ির ছাদে উঠে আম পাড়ছে। পাশের বাড়ির ছাদে গাছটা চলে গেছে, তো ওখান থেকে আম পাড়ছে। আর আমি হাত দিয়ে দেখছিলাম কোন কোন আমগুলো পাকা আছে। ঘুম থেকে উঠেই সোজা ছাদে চলে এসেছি, মাথা টাথাও আঁচড়ায়নি। কি যে ভালো লাগছে আজকে ছাদে এসে। গাছের ফল সত্যি দেখতে ভালো লাগে। সব সময় তো আমরা কিনেই খাই, কিন্তু যেটা বাড়িতে হয় তার কদর হয়তো খুব কম দেই, কিন্তু খুব ভালো লাগে।
পারে না সাত বছর কিনে না পাইলো। ওটারও পাইছি, ওটারও ধ্যান করে রাখছি।
দেখি আগে কি, আগে দেখি, আগে দেখি কে আম আম তাতে দেখতে পারে।
বড়দি করা দিয়ে দাও বাবা। ওই ওটা গিয়ে তিনি বেচলো ভাই দুই নিয়ে করে কটা বেচলো দিয়ে আসা।
এবার আমাদের কাঁচা আম পাকা আম ভাগ করা হচ্ছে, আর কে কতগুলো নেবে সেগুলো ভাগ করা হচ্ছে।
কয়েকটা পাকা আম আমি ছুলে নিয়েছি। এবার এই মিক্সির মধ্যে আমি আমগুলোকে একদম ব্লেন্ড করে নেব, যাতে এই ছিবড়া ছাবড়া না থাকে। তো দেখো আমগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমগুলো মিক্সিতে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এখানে দেখো ঢেলে নিব। তো এই পাত্রটায় ঢেলে নিলাম। স্টার্ট। আমি ভালো করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবারে এর মধ্যে একটুখানি সামান্য লবণ দেব, চিনি দেব, আর লেবুর রস দিলে একটু টেস্ট হয়, সামান্য একটু লবণের মধ্যে দেব। আর আমগুলো এত পরিমাণ মিষ্টি যে চিনি বেশি কিন্তু লাগবে না। তো এই চামচের মোটামুটি তিন চামচ চিনি দিলেই হয়ে যাবে। চিনি আর লবণটা দিলে একটু টেস্টটা অন্যরকম হবে। আর এর মধ্যে পাতিলেবুর রস দিতেও পারো, নাও দিতে পারো, তবে দিলে ভালো হয়। তো এর মধ্যে আমি একটু পাতিলেবুর রসটাকে দিয়ে নিচ্ছি। থালার মধ্যে সর্ষের তেল দিয়ে ব্রাশ করে নেব। তো আমার কাছে এখন ব্রাশ নেই, আমি হাত দিয়ে সর্ষের তেলটা ভালো করে থালার মধ্যে মাখিয়ে নিলাম।
তো এখানে থালার মধ্যে ভালো করে আমটাকে আমি দিয়ে দেব। তো দেখো একটু পাতলা হয়ে গেছে, এটা মানে দুইবার করে দিতে হবে, না হলে কিন্তু থালার থেকে উঠবে না। এইভাবে আমি দুটো তিনটে থালার মধ্যে দিয়ে নিয়েছি যতটা পরিমাণ হয়েছে। আর এখন দেখো আমি উঠানে রোদে দিয়ে দিয়েছি একটা চেয়ারের ওপরে আর একটা নেটের ওড়না এর মধ্যে দিয়ে দিয়েছি যেন ওপরে কিছু না পড়ে, আবার রোদটাও ভালো মতো পায়। তো দেখা যাক শেষে উঠাতে কি হয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমসত্ত্ব তৈরি হয়ে গেলে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে।